এরপর নরেন্দ্রনাথ অমর্ত্য ব্যানার্জিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা শ্রী সাধু তৈরি থাকবেন। আমরা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় কৃতীদের পুরস্কৃত করছি। তৈরি থাকবেন আমাদের ক্লাব সদস্য সজল কৃষ্ণ। এরপরে সৌজন্য মাঠ। শ্রীরঞ্জিনী দে, শ্রীরঞ্জিনী দে এরপরে তৈরি থাকবেন। মঞ্চে আসবেন পঙ্কজ চট্টোপাধ্যায়। সমস্ত যারা পুরস্কৃত হয়েছে সব ছাত্রছাত্রীদের একসাথে একটি ছবির জন্য আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। তারপর অবশ্যই আপনারা যার গান শুনতে এসেছেন। হ্যাঁ, আপনিও থাকুন পরের বারে। হ্যাঁ, সেই। হ্যাঁ, এবার আমরা আমাদের মাননীয় অতিথি। এরপরের পর্ব আমাদের কাছে একটি আকর্ষণীয় পর্ব। বাঙালির মননে থাকা 27 বছর সঙ্গীত জীবন নিয়ে পথ চলা সেই শিল্পী মানুষ।